নমস্কার বন্ধুরা, Moner Alo channel সুস্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমরা কথা বলবো আঠাশে অক্টোবর দিনটি কেমন কাটতে চলেছে, বিশেষ করে যাদের নাম আর অক্ষর দিয়ে শুরু। নাম অক্ষরের ভিত্তিতে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই অক্ষরটি সাধারণত রয়ের ধ্বনি বহন করে, যা কোনো নির্দিষ্ট রাশির ওপর প্রভাব ফেলে। তবে মনে রাখবেন, এটি একটি সাধারণ ভবিষ্যৎবাণী। আঠাশে অক্টোবর দিনটি আপনাদের জন্য কেমন হতে চলেছে? জ্যোতিষ গণনা অনুযায়ী আর অক্ষর সাধারণত তুলা রাশির ওপর প্রভাব ফেলতে পারে। আজকের দিনে গ্রহ নক্ষত্রের অবস্থান রয়েছে। আপনারা আজ মিশ্র ফল পেতে চলেছেন। আবেগ ও যুক্তির মধ্যে ভারসাম্য বজায় রাখাই হবে আজকের দিনের মূল চ্যালেঞ্জ। তবে একটি ইতিবাচক পরিবর্তন আপনাদের জীবনে আসতে চলেছে, যা দীর্ঘমেয়াদীর ক্ষেত্রে খুবই শুভ হতে পারে। চলুন এবার দেখা যাক আপনাদের আঠাশে অক্টোবর দিনটি আপনাদের জন্য কি কি ভালো খারাপ নিয়ে এসেছে। কর্মক্ষেত্রে আটকে থাকা কাজগুলি আজ দ্রুত শেষ হতে পারে। অন্যদের কাজের প্রতি একাগ্রতা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা সহকর্মীদের চোখে পড়বে। এমনকি যারা ব্যবসা করছেন তারা অংশীদারি ব্যবসার ক্ষেত্রে বড় কোনো চুক্তি বা ভালো খবর পেতে পারেন। নতুন উদ্যোগের পরিকল্পনাও সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বন্ধুরা, অপ্রত্যাশিত সূত্র থেকে সামান্য অর্থলাভের সম্ভাবনাও রয়েছে। হয়তো কোনো পুরনো পাওনা টাকা ফেরত পেতে পারেন বা বিনিয়োগ থেকে অপ্রত্যাশিত ফল মিলতে পারে। এমনকি পুরনো ঋণ পরিশোধেরও সুযোগ আসতে পারে। যদি বন্ধুরা দীর্ঘদিন ধরে কোনো মানসিক দ্বিধা বা সমস্যায় আর মধ্যে থাকেন, আজ তার সমাধান খুঁজে পাবেন। মানসিক দিক থেকে হালকা অনুভব করবেন। নতুন সামাজিক যোগাযোগ তৈরি হতে পারে, যা ভবিষ্যতে কাজে লাগবে। এবং বন্ধুরা, অবিবাহিতদের জন্য প্রেমের সম্পর্কে নতুন মোড় আসার সম্ভাবনা রয়েছে। এবং বন্ধুরা, পুরনো কোনো স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। দিনের প্রথমার্ধে আপনার মধ্যে একটি নতুন উদ্দীপনা ও শক্তি লক্ষ্য করা যাবে। এবার একটু সতর্ক হওয়ার পালা। দিনের কিছু চ্যালেঞ্জ বা খারাপ দিকেও থাকতে পারে, যেদিকে আপনার নজর দিতে হবে। অতিরিক্ত আবেগপ্রবণতার কারণে আজ পরিবার বা কাছের মানুষের সঙ্গে সামান্য ভুল বোঝাবুঝি বা বিবাদ হতে পারে। কথা বলার সময় ঠান্ডা মাথায় এবং সতর্কভাবে কথা বলুন। আপনার কঠোর বা স্পষ্টবাদী মন্তব্য অন্যদের আঘাত করতে পারে, তাই মেজাজ নিয়ন্ত্রণে রাখা খুব জরুরি। এবং বন্ধুরা, বিলাসবহুল জিনিস বা অপ্রয়োজনীয় খাতে হঠাৎ করে বেশি খরচ হয়ে যেতে পারে।
আর্থিক পরিকল্পনা সাবধানে করুন, নয়তো বাজেট বিনীত হতে পারে। বন্ধুরা, দিনের শেষ ভাগে সামান্য শারীরিক ক্লান্তি বা মানসিক অস্থিরতা অনুভব করতে পারেন। কাজের চাপ অতিরিক্ত মনে করতে পারে। একত্রে ছোট বিনীতি নেওয়া জরুরি। এবং বন্ধুরা, কোনো গুরুত্বপূর্ণ নথি বা দলিল স্বাক্ষর করার আগে ভালো করে পড়ে নিন। ভুল বা অসতর্কতার কারণে আইনি জটিলতা তৈরি হতে পারে। দিনটি শুভ করার জন্য কিছু সহজ প্রতিকার বা টিপস। আজকের জন্য আপনার শুভ রং হলো হলুদ বা সাদা। এই রঙের পোশাক পরিধান করলে ইতিবাচক বৃদ্ধি পাবে। এবং বন্ধুরা, আপনাদের জন্য শুভ সংখ্যা হলো থ্রি অ্যান্ড সিক্স। দিনের শুরুতেই আপনার ইষ্ট দেবতার কাছে প্রার্থনা করুন। সম্ভব হলে কোনো গরিব বা অভাবী মানুষকে খাদ্য দান করুন। এটি আপনার গ্রহের শুভ প্রভাবকে আরও শক্তিশালী করবে। মনে রাখবেন, আপনার নামের প্রথম অক্ষর একটি আপনার নামের প্রথম অক্ষরটি একটি পথপ্রদর্শক মাত্র। আপনার চেষ্টা, পরিশ্রম ও ইতিবাচক মনোভাবই আপনার ভাগ্য তৈরি করবে। দিনের চ্যালেঞ্জটিকে মেনে নিন এবং ইতিবাচক দিনগুলিতে মনোযোগ দিন। আশা করি আজকের এই বিশ্লেষণ আপনাদের আঠাশে অক্টোবর দিনটিকে আরও সুন্দর করে তুলতে সাহায্য করবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না। আপনার নাম আর নামের বন্ধুদের সঙ্গে এটি শেয়ার করুন এবং আপনাদের অনুরোধ রইল আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার কোনো গুরুত্বপূর্ণ আপডেট মিস না হয়। ভালো কাটুক আপনার দিনটি, শুভকামনা রইল।